ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই তার্কিশ এয়ারলাইন্সের একটি প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটেছে। তাৎক্ষণিক বিষয়টি টের পেয়ে পাইলট প্লেনটি জরুরি অবতরণ করান। প্লেনটিতে পাঁচটি শিশুসহ দুশো একানব্বই জন আরোহী ছিলেন বলে জানা গেছে। মঙ্গলবার সকাল সাতটায় এই ঘটনা ঘটে। জানা গেছে, তার্কিশ এয়ারলাইন্সের টিকে সেভেন ওয়ান থ্রি ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল সাতটার দিকে দুশো নব্বই জন যাত্রী নিয়ে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের পনেরো মিনিটের মাথায় পাইলট একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান। এরপর তিনি প্লেনটি দ্রুত অবতরণের সিদ্ধান্ত নেন। এ অবস্থায় আকাশে চক্কর দিয়ে তেল পুড়িয়ে সোয়া আটটায় জরুরি অবতরণ করেন পাইলট। ধারণা করা হচ্ছে, বার্ড হিটের কারণেই এই ঘটনা ঘটতে পারে। অবশ্য সব যাত্রী এখন নিরাপদে রয়েছেন। ঘটনার বিষয়ে এক বক্তব্যে এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, যেহেতু প্লেনটির মেরামতের প্রয়োজন, তাই প্রক্রিয়াটি সম্পন্ন করতে আরও কিছুটা সময় লাগবে। যাত্রীদের আরাম ও বিশ্রামের জন্য নিকটবর্তী হোটেলগুলোতে থাকার ব্যবস্থা করা হয়েছে। প্লেনটিতে উনিশ জন ছিলেন বিজনেস শ্রেণীর যাত্রী, দুশো ছাপ্পান্ন জন ছিলেন ইকোনমিক শ্রেণীর যাত্রী, শিশু ছিল পাঁচজন আর এগারো জন ছিলেন ক্রু।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।